নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের আকাশীয় সংযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য অন্যান্য অন্তর্দৃষ্টি প্রদান করছে। এই সময়টি শেখা এবং বিভিন্ন সংস্কৃতি অন্বেষণের জন্য সুযোগ নিয়ে আসে। আজ আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নয়নের উপর মনোনিবেশ করার জন্য একটি চমৎকার দিন। ক্যারিয়ারের বৃদ্ধির জন্য অভিযোজন এবং নমনীয়তা প্রয়োজন পরবর্তী পরিস্থিতি সামলানোর জন্য। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সামঞ্জস্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে আপনার বিনিয়োগ এবং সঞ্চয়ের মধ্যে সঠিক সমন্বয় করা গুরুত্বপূর্ণ। আপনার সম্পর্ক পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার সাথে সমৃদ্ধ হবে। আপনার সম্পর্ক সম্পর্কে অন্যদের কাছ থেকে সমালোচনার মুখোমুখি হতে পারেন। আপনার প্রবৃত্তির উপর বিশ্বাস রাখুন। একটি পারিবারিক ইভেন্ট চাপ সৃষ্টি করতে পারে, তবে আপনার ঐক্য এটি পরিচালনা করতে সাহায্য করবে।
আপনার ভাই বোনরা একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সময় আপনাকে সমর্থন করবে, ব্যবহারিক এবং আবেগিক সহায়তা প্রদান করবে। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি আপনার কাছের মানুষের সাথে মানসম্পন্ন সময় কাটানোর জন্য চেষ্টা করবেন। স্বাস্থ্য অনুযায়ী চাপ সম্পর্কে সতর্ক থাকুন এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি সক্রিয় থাকার এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর ফোকাস করলে। অধ্যান্তিকভাবে আত্মবিশ্লেষণ এবং ধ্যানে সময় দিন। আজ আপনি আর্থিক বিষয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। আজ গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত জীবনে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করুন। বাড়িতে একটি সুরেলি পরিবেশ তৈরি করতে আপনি ভালো অগ্রগতি করতে পারেন। আজ আপনার কর্মজীবনে একটি নতুন গতি আসছে। সামনে ইতিবাচক পরিবর্তন রয়েছে। এটি ক্যারিয়ার অগ্রগতির এবং নতুন সুযোগের সময়। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আপনি আপনার কর্মজীবনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্টতা লাভ করতে পারেন, যা আপনাকে নতুন প্রকল্প পরিকল্পনায় সহায়তা করবে। বিচক্ষণ সঞ্চয় পরিকল্পনা আর্থিক স্থিতিশীলতা আনে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনার আকর্ষণ কাউকে বিশেষ আকর্ষণ করবে, একটি অর্থপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে।
আপনার সঙ্গীর সাথে একটি সৃজনশীল প্রকল্প দলবদ্ধ কাজকে শক্তিশালী করবে এবং ঘনিষ্ঠতাকে গভীর করবে। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি আনন্দ এবং সঙ্গদান প্রদান করবে, যা কঠিন সময়গুলিকে সহজ করে তুলবে। বিশ্রাম এবং পুনর্জীবন নেওয়ার জন্য সময় নিয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং বিশ্রামকে অগ্রাধিকার দিন। প্রতি রাতে কৃতজ্ঞতার ডায়েরি লেখা আপনার মনোভাব উন্নত করে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনি আজ কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু উন্নতি করবে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার শিখনে একটি সাফল্য অনুভব করবেন, যা জটিল বিষয়গুলি বুঝতে আরও সহজ করে তুলবে। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা একসময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায়ী সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 52। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।